অনেক দিনই বসে রয়েছে, আর ভালো লাগছে না। তো তোমাদের দাদাভাই বলছে তাহলে চলো তোমাদের সুন্দর একটা জায়গাতে নিয়ে যাব। সারপ্রাইজ, বলছে না যে কোথায় নিয়ে যাবে। তো অনেকটা দূরই, 2 ঘন্টা আমরা মানে গাড়ির ভেতরে ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম গাড়ির ভেতরে। তো তোমরা সবাই দেখো, আমরা একটা পরে গাড়ির মধ্যে উঠে তো আমাদেরকে বললো যে তোমাদের ব্যাঙ্গালোর ন্যাশনাল পার্কে নিয়ে যাব। তো চলো, গিয়েছে যে পার্কের সামনে। তো ভিডিওটা অনেকটাই লং হবে, তোমরা একটু ধৈর্য ধরে দেখো। যে বাবু ফটো তুলেছে ফার্স্ট, এই যে মানে চিড়িয়াখানার মধ্যে নিয়ে গেছে ফার্স্ট।
বাচ্চাটা শুয়ে
এই যে জেব্রাগুলো দেখা যাচ্ছে।
এখানে সব লেখা আছে, দেখো
আমরা কোনোদিনই মানে চিড়িয়াখানায় যাইনি, প্রথম, মানে বাড়ির সবাই প্রথমে গিয়েছে, তোমাদের দাদাভাই
কি খায় না খায় ডায়েট, বুঝেছো? ভালো লাগে বলছে। হ্যাঁ
বাবা তাকাও, বাবা ফোনের দিকে তাকাও।
অনেকবারই গিয়েছে। তো খুব মজা করলাম ওখানে গিয়ে। এটা হচ্ছে জিরাফ,
ওই যে একটা,
ওই দূরে একটা দাঁড়িয়ে রয়েছে, আর এই আমাদের কাছে একটা দাঁড়িয়ে রয়েছে। তো তোমরা সবাই ভিডিওটা কন্টিনিউ দেখো, ভালো লাগবে তোমাদেরকেও দেখলে। তো এই first time royal Bengal tiger এত কাছের থেকে দেখলাম।
মাই গড,
দেখো ওরা শুয়ে রয়েছে।
ভয় লাগে না?
ভয় তো লাগছে।
দুপুর টাইমে গেছিলাম তো ক্লান্ত হয়ে গেছে, তো এর জন্য ওরা ঘুমিয়ে পড়েছে।
কিছু বলতে চলে আসো, চলে আসো।
ফার্স্ট টাইম দেখলাম, গার মধ্যে মানে কাটা দিয়ে উঠেছে বাঘ দুটো দেখে ভয়তে।
এটা দূর থেকে হয়নি, ঢাকবো?
না, ওদেরকে ডাকবো কেন? এক লাফ দে।
ওই নিচ দিয়ে যাবে, খেলাবে।
তো এই যে ভাল্লুকটা দেখতে পাচ্ছ, দেখো ভাল্লুকটা কেমন খেলা দেখাবে, সবাইকে দেখছে আর খেলা করছে। দেখো দেখো দারুণ না?
ওরে বাবা, ওরে বাবা, খেলা করছে তো মজা দেখাচ্ছে।
এবার হাঁপিয়ে গিয়েছে, এবার একটা জায়গায় এসে বসবে, বসে মানে জিরাচ্ছে। এটা কি একটা পাখি বলে, ইমু পাখি না কি যেন।
ওই যে হরিণ,
আর ওই যে দূরে হরিণগুলো রয়েছে, তো হরিণটা অনেকটাই দূরে রয়েছে, মানে বোঝা যাচ্ছে না। অনেকগুলো, অন্তত প্রায় 50টা কি 60টা হরিণ রয়েছে একসাথে।
হ্যাঁ,
এটা হচ্ছে হরিণের আরেক প্রজাতি, মানে হরিণ হয়তো মানে 3-4 রকমের হরিণ দেখলাম।
হরিণের আর এক প্রজাতি মনে হয়।
আর এই যে মহাশয়, দেখো জলহস্তি, জলের মধ্যে কেমন খেলা করছে,
গাড়ি ধরবো,
দারুণ লাগছে।
জলহস্তি। এরা খালি জলের ভেতরে ঘুমিয়ে থাকে।
হ্যাঁ, জলের তুলে দেখে খুব হাসছে। ওদের গরম বেশি,
জলের মধ্যেই ঘুমিয়ে রয়েছে, জলের মধ্যেই পটি করছে, ওর মধ্যেই হিসু করছে, ওখানেই ঘুমিয়ে রয়েছে।
তো জলটাও তো গরম হয়ে গেছে, তাই না?
সব আছে অরিজিনাল।
কত কাছের থেকে জলহস্তিটা দেখলাম।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো যে উল্টা তুই পায়খানা করে দিতে হবে।
কত করে দিয়ে
এবারে পুরো চিত হয়ে শুয়ে আছে। সত্যি এত মজার মজার ওরা এই করে যে হেসে না হেসে পারা যায় না।
পুরো পুরো চিত হয়ে শুয়ে রয়েছে, পা শার্ট করে।
একটু বড় করে তুলি।
হুম, আবার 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 উল্টাচ্ছে।
তো তোমাদেরকে আবারও বলছি, ভিডিওটা অনেকটা লং হবে, তোমরা একটু দেখো, কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করে কেউ যাবে না।
জলের মধ্যে ঘুমায়।
আর এই যে
হরিণ আর বাঁদর একসাথে,
হনুমান আছে, আর এক রকমের যে বাঁদরের সাথে একটা ভিডিও করে নিলাম।
এই দেখো বাতাস,
ছোট্ট বেবি।
ভয় লাগছিল খুব যে যদি এসে খামচে ধরে।
এই দেখো মারপিট করছে।
তো মানে আরেক পর্যটকরা গিয়েছে, ওদের মানে হাতে চিপসের প্যাকেট ছিল, চিপসের প্যাকেট হাতে থেকে কেড়ে নিয়ে
হুম,
তাই কি হলো?
নিয়েছে।
না ভয় লাগে।
না
আর এই দেখো ছোটো বেবিগুলো দেখো কি সুন্দর খেলা করছে।
ওর মা রয়েছে, কিছু বলো না।
না না, ওরা জানে সবসময় মানুষ আসে যায় না, ওরা মানুষের সাথে মিশে মিশে।
এই যে হাতি মহাশয়দের সাথে দেখা হলো, হাতি ঘাস খাচ্ছে,
না না পড়বে না। দুজন খাবার নিয়ে টানাটানি করছে।
এবার দাঁত আছে বলবো,
হ্যাঁ, এটা ছেলে হাতি,
খিদা পেয়ে গেছে তো তাই ঘাস খাচ্ছে।
নুনু রয়েছে।
এই হাতিটার দাঁত দেখেছো তো?
উঠতে পারে, উঠতে
অনেক দিনের পুরোনো হাতি মনে হয়, এর জন্যই অনেক বয়স হয়তো হাতিটার।
কান্না করবে,
আর এই যে এবারে চিতাবাঘ, চিতাবাঘেদের সাথে দেখা হবে, যে একটা
বাঘটা দেখ, এই দেখো ভিডিওটা,
উপরে উঠবে।
আসছে,
এই দেখো আমারটা হেভি আছে, দেখো ভিডিওটা
হ্যাঁ,
এমনভাবে ঘিরে রেখেছে, মানে ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, সামনাসামনি দেখে যে আমরা
God, oh my God, oh my God.
হেভিটা গেছে।
আনন্দ উপভোগ করেছি সত্যি বলার মতো।
হ্যাঁ, তিনটে ওরা একসাথে সবাই
ঘুমাতে আসছে কেন? যা লাইট
আর এই যে সিংহ মামা, সিংহ মামা পোচ মেরে বসে রয়েছে।
নেবে নেবে, দাঁড়াও।
আর একটা মজার কথা জানো, আমি আর বাবু চলে যাচ্ছি, সিংহটা আমাদের দিকে ফিরে ফিরে তাকাচ্ছে। তো জল তেষ্টাও পেয়ে গেছিলো খুব, তো একটু জলটাও খেয়ে নিলাম। আর এই যে কত প্রজাতির পাখি রয়েছে, পাখিগুলো দেখতে এত সুন্দর লাগছে, কি বলবো তোমাদেরকে, খুব সুন্দর পাখিগুলো।
টিয়া পাখির ঠোঁট এ।
কুমির অনেকগুলো, অন্তত মানে 100টা কুমির হবে এখানে রয়েছে, আবার ওই দিকটা রয়েছে, কত কুমির, সব ঘুমিয়ে আছে কুমিরগুলো,
এই দেখো ক্যামেরাটা দেখো কেমন সুন্দর হয়ে গেল।
হুম,
মনে হচ্ছে মরার মতো শুয়ে রয়েছে।
চলো ওইটাই কি আছে? ওইটা এই জলও আছে,
এইদিকে দেখো কত কুমির, সবাই ঘুমিয়ে রয়েছে, জলের ভেতরেও রয়েছে,
খালি পিঠগুলো দেখাচ্ছে, বুঝলে?
হুম
ওই পাশে বাঁশবাগানের ওই দিকটাও কুমির রয়েছে, অনেক অনেক প্রচুর কুমির।
দেখছো, আমি এই লিগে তোমার কইলাম ফার্স্ট।
আর যে কচ্ছপ, কচ্ছপ তো খুবই ভালো লাগে। দেখো
অনেক ডিম টিম পারে না বাচ্চারা।
হুম।
কচ্ছপগুলো জলের মধ্যে কিভাবে খেলা করছে। আর এই যে কিং কোবরা, ও মাই গড, দুটো তিনটে শুয়ে রয়েছে। তারপরে এটা সজারু, সজারুটাতে অনেক প্রজাতির সাপ রয়েছে।
সজারুর গায়ে কাঁটা থাকে।
আমি শুধু একটা কিং কোবরারই ভিডিও।